কতে কোরআন, কোরআন পড়ো সবার আগে, শান্তি পাবে মনে দিলে। খতে খেলা, খেলা করি পড়া শেষে, থাকি মোরা মিলে মিশে। গতে গম্বুজ, গম্বুজ আছে মদিনাতে, রাসূল আছে রওজাতে। ঘোড়া, ঘোড়ার পিঠে চেপে বসো, বালুর চরে ঘুরে এসো। মতে ব্যাঙ, ব্যাঙ মারলে গুনাহ হয়, কাফফারাও দিতে হয়। চতে চাঁদ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, খুকুমণি পড়তে বসেছে। ছতে ছয়, ছয় ঋতু দেশ বাংলাদেশ, সবুজ শ্যামল মোদের দেশ। ঝ, ঝতে জাহাজ, জাহাজ চলে জলে ভেসে, ঘুরে বেড়ায় দেশ বিদেশ। ঝতে ঝগড়া, ঝগড়া করা ভালো নয়, মিলে মিশে থাকতে হয়। নিয়, নিয়তে মিয়া, মিয়া ভাই গজল গায়, চোখের জলে বুক ভাসায়।
Ready, one.